এ এ এনো স্যার বালু দিয়ে দেবো নাকি?
এই এই চারজন আছে, চারজন চারজন আছে, চারজন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান দুই হাজার পঁচিশ উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন উপজেলা নির্বাহী অফিসার অফিসার তিতাস কুমিল্লা কুমিল্লা জনাব সুমাইয়া মুমিন। আরও উপস্থিত থাকবে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ মিজানুর রহমান ভুইয়া। আরও উপস্থিত থাকবে একাডেমিক সুপারভাইজার জনাব সারজিনা আক্তার এবং আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মোখলেসুর রহমান স্যার সহ অন্যান্য শিক্ষক বৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট এই স্কুলের প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
এ এ কিসে তোমরা দৌড়া কেন?
কিছু নির্দেশনা দিচ্ছি, সেগুলো একটু শুনতে হবে। আমরা যেই জায়গাগুলো গ্যাপ গ্যাপ রাখছি, যেই জায়গাগুলো আমি গ্যাপ না না মেয়ে আবার ছেলে দিলেন কেন? ছেলে আরেকটা লাইন করেন তো, মেয়েদের পিছনে ছেলেরা থাকবে। স্যার কি বলে আসলাম? এই ছেলেরা তোমরা এই পাশে চলে আসো, এই পাশে জায়গা আছে না আরো? আমার আরো তিনটা লাইনের জায়গা আছে এই পাশে। মেয়েরা থাকবে, মেয়ে দেন এদিকে পেছনে। মামুন স্যার এইগুলোর পেছনে মেয়ে দিবেন, এই সামনের পাঁচটা লাইন আবার ম্যাম যখন ভিতরে ঢুকবে পূরণ হয়ে যাবে। পেছন থেকে কিছু কিছু নিয়ে এসে এই জায়গাগুলো পূরণ করে দেন। ওই গ্যাপ থেকেই তো আসবে, আইসা এই জায়গাগুলো পূরণ করবে, আর বাকিগুলো ওই মেয়ের আইসা এখানে পূরণ হবে। তো এই জন্য তো আমি গ্যাপ রাখলাম, বুঝতেছেন?
এখন ওই মেয়েগুলো না পেছনে পেছনে দুইটা লাইনে দেখে।
সমাবেশ সোজা হবে, সোজা হও। আর মেয়ে দাঁড়াও, সোজা হও। সামনে যে মেয়েরা আছেন তাদের ক্যাশ জুতায় ঝামেলা থাকলে তাদেরকে পেছনে নেন স্যার। যাদের ক্যাশ নাই, স্যান্ডেল এটসেট্রা, এগুলো সবার পেছনে দেন, সবার পেছনে দিয়ে লাইন সামনে আগাও। এবার লাইন আগাও, তারা পেছনে থাকুক। যাদের ক্যাশ সামনে ছোটদেরকে দিয়ে বড়রা তুলনামূলক পেছনে যাবে। তারেক স্যার, তারেক স্যার আপনি যেখানে
ওকে, অসুবিধা নেই। ওরা ওরা এখানে থাক, ওরা এখানে থাক।
স্যাররা যান সবাই, তোমরা এখানেই থাকবে, স্যাররা যাবে। তারেক স্যারের কাছে নিয়ে দেন, মেয়েরা দিবে, ম্যামরা যান।